নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব বারবার গর্ভপাত অর্থাৎ রিপিটেড মিসক্যারেজ হওয়ার কারণ কি কি। বারবার মিসক্যারেজ হওয়া মানে কোনো মহিলার যদি একবারের বেশি পূর্ববর্তী প্রেগনেন্সিতে মিসক্যারেজ হয়ে থাকে তবে তাকে আমরা বলি রিপিটেড মিসক্যারেজ। এটা অবশ্যই একটা দুঃখজনক ঘটনা, কিন্তু মনে রাখতে হবে বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তী প্রেগনেন্সিতে সব কিছু ঠিকমতো চলে, অর্থাৎ পরবর্তী প্রেগনেন্সিতে মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবার কী কী কারণে হয়? এক নম্বর কারণ হলো জেনেটিক প্রবলেম, অর্থাৎ সন্তানের কোনো জেনেটিক প্রবলেম। সেটা মা বাবা দুজনের কোনো জেনেটিক প্রবলেম না থাকলেও হতে পারে, আবার কখনো কখনো মা বাবা যে কোনো একজনের জেনেটিক প্রবলেমের কারণে হতে পারে। দু নম্বর যে কারণটা সেটা হচ্ছে অ্যান্টি ফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম বা অ্যাপলা সিনড্রোম। এখানে কি হয়, মায়ের শরীরে কিছু অ্যান্টিবডি থাকে, যে অ্যান্টিবডির কারণে মায়ের রক্ত জমাট বেঁধে যেতে থাকে, তার ফলে বাচ্চা ঠিকমতো অক্সিজেন পায় না এবং তার কারণে মিসক্যারেজ হতে পারে। তাছাড়া আরেকটা কারণ হচ্ছে মায়ের জরায়ুতে কোনো গঠনগত ত্রুটি, যেমন সেপ্টাম অর্থাৎ বিশেষ ধরনের কোনো দেয়াল বা অন্য কোনো ত্রুটি থাকলে তার ফলে মিসক্যারেজ হতে পারে। আপনার যদি থাইরয়েড বা ডায়াবেটিস থাকে, অর্থাৎ থাইরয়েডের সমস্যা বা ডায়াবেটিস, এবং সেটা অনিয়ন্ত্রিত হয় তাহলে মিসক্যারেজ হতে পারে। এছাড়া স্পার্মের বিশেষ ধরনের একটা সমস্যা যাকে বলে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন, সেটা থাকলে হতে পারে। এই স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন কিন্তু অর্ডিনারি সিমেন অ্যানালিসিস করে বোঝা যায় না, এটার জন্য স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন আলাদা করে টেস্ট করতে হয়। এবার আসি, অনেকে জিজ্ঞাসা করেন যে ইনফেকশানের কারণে বারবার মিসক্যারেজ হতে পারেন কিনা। অনেকে বলেন যে টর্চ ইনফেকশানের কারণে মিসক্যারেজ হয় কিনা। আগে মনে করা হতো যে টর্চ ইনফেকশানের কারণে মিসক্যারেজ হয়, কিন্তু এখন দেখা গেছে টর্চ ইনফেকশানের কারণে বারবার মিসক্যারেজ হয় না। অতএব আপনার যদি আগে বারবার মিসক্যারেজ হয়ে থাকে দয়া করে টর্চ পরীক্ষাটা করাবেন না। আরেকটা কারণ হয়, যাদের দেখা গেছে পূর্ববর্তী গর্ভাবস্থায় বারো সপ্তাহের পরে মিসক্যারেজ হয়েছে, তাদের অনেক সময় সার্ভিক্স বা জরায়ুর মুখে অনেক সময় ত্রুটির কারণে মিসক্যারেজ হতে পারে। কিন্তু মনে রাখতে হবে অনেক সময় খুব ভালোভাবে ডিটেলসে পরীক্ষা নিরীক্ষা করার পরেও কিন্তু আমরা কোনো কারণ খুঁজে পাই না কেন মিসক্যারেজ হয়েছে। কিন্তু যে কথাটা মনে রাখতে হবে, আগে বারবার মিসক্যারেজ হলে অবশ্যই সেটা দুঃখজনক ঘটনা, কিন্তু তাতে আশাহত হলে চলবে না, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই পরবর্তী প্রেগনেন্সিতে কিন্তু সব ঠিকমতো হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।